দেখুন বন্ধুরা, এই মাছটিকে সমুদ্রের নিচে ডাক্তার বলা হয়। এই মাছটি এই মাছটির মুখটা পরিষ্কার করে দিচ্ছে। আর এই মাছটিকে দেখুন কতটা অদ্ভুত দেখা যাচ্ছে। আর এই শাপলা পাত্তা ফিশটিকেও দেখুন কতটা অদ্ভুত দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে সমুদ্রের নিচে পাপার ফিশ, এটাকে খুবই অল্প দেখা যায়। আর এই অদ্ভুত রকমের প্রাণীটা আপনারা যদি আগে কখনো দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখুন এই মাছটি বালির নিচে খাবার খুঁজছে। আর এই মাছটির দাঁতগুলো একবার দেখুন কত ভয়ঙ্কর। আর দেখুন এইটা কি মাছ, এই মাছটি কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এই মাছটার নাম কি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এই মাছটিকে কতটা অদ্ভুত দেখা যাচ্ছে। আর এ দেখুন, এটা হচ্ছে সমুদ্রের নিচে ইলেকট্রিক ইল বলা হয় এটাকে। এটা শর্ট দেয় না, তবে কামড় দেয়। আর এই মাছটিকে দেখুন কতটা অদ্ভুত। আর এই ইলটাকে একবার দেখুন, এই ইলটা কতটা ভয়ানক দেখা যাচ্ছে ইল মাছটিকে। আর এই ইলটাকেও দেখুন কতটা ভয়ঙ্কর দেখা যাচ্ছে। আর এটা দেখুন কত বড় একটা স্কুইড, স্কুইডটাকে আসলেই খুব ভয়ঙ্কর দেখা যাচ্ছে।